পাপ করলে মাপ চাবে, মক্কা শরীফে গিয়ে হজ করবে।
আমার পিছনে যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জান্নাতুল বাকি।
আমাদের দেশের টিকটকার মানিক মিয়া সে কিন্তু কয়েকবার হজ করেছে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
হজ করার পরও যখন বউকে নিয়ে এরকমভাবে টিকটক করে তাহলে আমরা এই জিনিসটা বলতে পারি হাজী সাহেব টিকটকার। মানিক ভাই বিয়ে করছিলেন, বিয়ের পরে যখন মানিক ভাই মানিক ভাইয়ের বউকে নিয়ে সেটা ভিডিও করেছিলেন তখন কিন্তু তাকে নিয়ে অনেক মানুষ অনেকদিন কথা বলেছিলেন।
জি।
তখন কিন্তু মানিক ভাই ওয়াদা করেছিলেন আর কখনো কোনো সময় বউকে নিয়ে কোনো ধরনের ভিডিও করবে না, কোনো ধরনের টিকটক করবে না। কিন্তু কে শুনে কার কথা, সোশ্যাল মিডিয়ার থেকে টাকা ইনকাম করা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয়।
বুঝতে হবে।
যদি বউকে নিয়ে এসে ভিডিও না করতে পারে তাহলে তো তাদের ইনকাম হবে না। এই কারণে কিন্তু মানিক ভাই আবারও নতুন করে তার বউকে নিয়ে এসে টিকটকের মধ্যে শুরু করে দিয়েছেন ভিডিও করা। তার মানে সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করতে হলে বউকে দেখাতে হবে, আর যদি বউকে দেখানো যায় তাহলে তো ভিডিওতে ইনকাম হবে বেশি করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমরা একটা জিনিস সবসময় বলি, কাপল ব্লগাররা হচ্ছে এরকম এক ধরনের মানুষ, তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই। মানিক ভাই যে জায়গার মধ্যে বলেছিলেন যে আর কখনো কোনো সময় বউকে নিয়ে আসলে কোনো ধরনের কোনো ভিডিও করবে না, কিন্তু মানিক ভাই যখন মানিক ভাই শ্বশুর বাড়িতে গিয়েছিলেন হেলিকপ্টার দিয়ে, হেলিকপ্টারতে গেছেন আর বউকে নিয়ে এসে ভিডিও করছে, তার মানে এই জিনিসটা বোঝাচ্ছে যে আমি আবার নতুন করে আসতেছি তোমাদের মাঝে, কোনো ধরনের কোনো টেনশন করো না।
আসো খেলবো।
মানিক ভাই অসাধারণ অস্থির ভাই, কোনো ধরনের কোনো সমস্যা নাই, আপনি চালিয়ে যান, কারণ আপনি বউকে দেখে সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করা। কয়েকবার হজ করেছেন, টাকা পয়সা অনেক কিছু নষ্ট হয়ে গিয়েছে, এখন তো বউকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে ব্যবসা করতে হবে। বউকে নিয়ে এসে যদি সোশ্যাল মিডিয়াতে ব্যবসা করা যায় তাহলে তো হজ করতে গিয়ে এসে যে টাকা পয়সা খরচ হয়েছে এই টাকাটা উঠে ফেলবেন, কারণ বউ দিয়ে এসে যদি ব্যবসা করা যায় তাহলে কি ভাই আর কোনো ধরনের কোনো কথা আসেনি। মানুষ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজ করে, বিভিন্ন ধরনের কষ্ট করে অনেক টাকা উপার্জন করে, কিন্তু কাপল ব্লগাররা যদি বউকে দেখে সেটা টাকা ইনকাম করতে পারে তাহলে কোনো ধরনের কোনো কষ্ট করার দরকার আছে? কিরকম ভাবে কি করে টাকা ইনকাম করা হচ্ছে এটা দেখার বেশি না, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে বউ দেখে আসলে যদি সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করা যায় তাহলে তার কোনো ধরনের কোনো কথা নাই। বিভিন্ন ধরনের কাপল ব্লগাররা বিভিন্ন ধরনের ভিডিও করে, মানিক ভাই তাহলে আর বসে রয়েছেন কি করে? মানিক ভাই কিন্তু মনে মনে এই জিনিসটা চিন্তা করতেছে, যেহেতু আমার সুন্দর একটা বউ আছে, বউটা দিয়ে এসে যদি সোশ্যাল মিডিয়াতে একটু নাড়াচাড়া দেওয়া যায়, হ্যাঁ একটু নাড়াচাড়া দেওয়া যায় তাহলে তার কোনো ধরনের কোনো কথা না, ভিডিওতে ভিউ হবে বেশি বেশি আর ইনকাম করতে পারবো অনেক বেশি। কারণ টাকা ইনকাম করতে হলে অনেক ধরনের অনেক কিছু করতে হয়, লজ্জা শরম যা কিছু আছে সব কিছু ছেড়ে দিতে হয়।
ভিতরে ঢুকতে চেয়েছিলাম।
হজ করেছে মানুষের ডাকবে হাজী সাহেব, কিন্তু হাজী সাহেব বউকে নিয়ে এসে এরকম ভাবে টিকটক করতেছে, তার মানে এটা হচ্ছে এটা কি?
হজ যতই করুক ভাই তাদের ভিতর ভালো না, কারণ তাদের ভিতর ভালো না গতিতে কিন্তু এরকম ভাবে বউকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে ব্যবসা করছে। হজ করলে যদি মানুষ ভালো হয়ে যেত তাহলে কত মানুষ কত ধরনের কত সিস্টেম কতভাবে হজ করেছেন, অনেকবার হজ করেছেন, কিন্তু মানিক ভাই ঠিক এরকম ভাবে কয়েকবার হজ করেছেন। হজ করার পরও যখন বউ কিনে এসে এরকম ভাবে সোশ্যাল মিডিয়াতে ব্যবসা করে তাহলে কি তাদেরকে আমরা হাজী সাহেব বলতে পারি? তাদেরকে ভাই আমরা কোনোভাবে হাজী সাহেব বলতে পারি না, তাদেরকে আমরা কাপল ব্লগার বলতে পারি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কারণ কাপল ব্লগাররা সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করার জন্য যত ধরনের কাজ আছে সবকিছু করতে পারে। মানিক ভাই ওয়াদা করেছিলেন যে আর কখনো কোনো সময় মানিক ভাইয়ের বউকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে আসবে না, মানিক ভাইয়ের বউকে কখনো কোনো সময় ক্যামেরার সামনে আনবে না। কিন্তু কে শুনে কার কথা, টাকা ইনকাম করা সবচেয়ে বড় কথা। টাকা ইনকাম করতে হলে তো ভাই বউকে সামনে রাখতে হবে। আমি যাই করি আর না করি, কিন্তু বউটা যদি সামনে থাকে তাহলে তো টাকা ইনকাম করতে পারবো। এদের মতন এরকম গুলা যে জায়গার মধ্যে আছে এই জায়গার মধ্যে ভাই পুরাটা গান্দা হয়ে যায়। এদের মতন এই দুনিয়া তার কেউ নেই, কারণ কখনো কোনো সময় সোশ্যাল মিডিয়াতে বউকে নিয়ে এসে এরকম ধরনের ভিডিও করে না। যে গুলো বউকে নিয়ে এসে এরকম ধরনের ভিডিও করে সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করার জন্য, এগুলো হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট। কারণ এগুলো আর কোনো ধরনের কোনো কাজ করতে পারে না, যার কারণে বউকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে ব্যবসা করে। কারণ তারা যদি বউকে না দেখায় তাহলে তার ভিডিওতে ভিউ হবে না। বউয়ের উচ্চানাচা যা কিছু আছে সব কিছু যদি দেখাতে পারে সোশ্যাল মিডিয়াতে তাহলে ভাই তোদের কি কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই। বউ হচ্ছে ঘরের লোককে বউকে ঘরে রাখবে, কিন্তু তা না করে তোরা বউকে দেশের সোশ্যাল মিডিয়াতে ব্যবসা করস।
তুমি কি কোনোদিনও ভালো হবে না?
তোরা ভাই আর কোন সময় ভালো হবে রে ভাই? তোদের এই বিষয় নিয়ে এসে কথা বলতে গেলে আমাদের কাছে লজ্জা লাগে।
وتعز من تشاء।
কারণ মানিক ভাইকে মনে করছিলাম মনে সম্ভবত ভালো হয়ে গেছে, বউকে নিয়ে সেটা কখনো কোনো সময় কোনো ধরনের কোনো ভিডিও করবে না। কিন্তু সোশ্যাল মিডিয়ার থেকে টাকা ইনকাম করা এটা যে কতটা একটা আনন্দের বিষয়। বউকে নিয়ে, বউকে যদি দেখাতে পারে সোশ্যাল মিডিয়াতে তাহলে তো টাকা ইনকাম করতে পারবো অনেক করে। তো গাইস এই মানিক মিয়াকে আমরা মনে করছিলাম বউকে নিয়ে সেটা কখনো কোনো সময় মনে ভিডিও করবে না, কিন্তু মানিক মিয়া বউকে নিয়ে সেটা ব্যবসা করার ইচ্ছা খুব। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।